বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত লেয়ার পোলট্রি খামারি ভাই ও বোনেরা, যারা আমাদের বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান, তাদের জন্য আমাদের বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যালেঞ্জের পক্ষ থেকে সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। তো প্রথম ফার্স্টে আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার বক্সের ভিডিও। এই ভিডিওর আগে আমরা আপনাদেরকে বাতি করা এবং বক্স বানা, কিভাবে মালগুলো তৈরি করা হয় এগুলো আমরা দিয়ে দিছি। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বক্সের ভিডিও, মানে স্টানে কিভাবে এখানে তোলা আছে, বক্সগুলো বসানো আছে সেগুলো দেখাচ্ছি, মানে A to Z clear করা। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন যে একটা পাইপ লাগা আছে ঘরের ভিতরে, শুধু একটা পাইপ। এই পাইপটা হচ্ছে আপনার খাদ্যের জন্য ব্যবহার হবে। যেমন এখানে এই ঘরে আপনার নিপুল হবে, মানে অনেক খামারি নিপুল বোঝে না, নিপুল হচ্ছে পানির জন্য সাশ্রয় এবং পানি সাশ্রয়, ওষুধ সাশ্রয়, তারপরে পাখি পঙ্কি এগুলো পানি খেতে পারবে না, এর কারণে হচ্ছে নিপুল। নিপুল এক একটা করে খোপে একটা করে লাগা থাকবে, পাইপ দেওয়া থাকবে, ওখানে মুরগি ঠোকর মেরে আপনার নিপুলের মধ্যে পানি খাবে। তে বড় বড় প্রজেক্টে নিপুলই ব্যবহার করে। প্রজেক্টের যারা মানে বড় বড় প্রজেক্টের যারা ম্যানেজার আর কি বা প্রজেক্টের মালিক, এটা মনে করেন যে আপনার নিপুল ব্যবহার করে। এই জন্যেই নিচে যে পাইপটা দেওয়া আছে এটা হচ্ছে খাদ্যের জন্য, আর উপরে আপনার থাকবে ওই নিপিল। যাই হোক, যারা যেভাবে বানিয়ে নিতে পারবেন কিংবা সিডিং করে নিতে চাইবেন আমরা দিতে পারবো। তে আমাদের যে স্ট্যান্ডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের যে স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু আপনার যে লোয়ার খাঁচা, আপনাকে আমি আবারও বুঝি বলতেছি, লোয়ার খাঁচার আলা ঘরে বাঁশের খাঁচা ফিডিং হলে একটু ক্রাইসিসই হয়, যার ফলে আমাদেরকে ওয়াটার লেভেল করার জন্য এই নিচের এইদিকে ইট দিয়ে আমাদেরকে ওয়াটার লেভেল করতে হয়। তে আপনারা যদি বাঁশের খাঁচা, মানে বাঁশের খাঁচা দিয়ে আপনারা যদি ঘর তুলতে চান কিংবা মুরগি পালতে চান, তাহলে আপনারা আমাদের মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন। আপনাদের ঘর এবং ভেতরের যে হাউসটা এটা কী সিস্টেমে করা লাগবে আমাদের মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা নাম্বারটা নিয়ে কল করলেই আমাদের রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। উনি এক প্রকারে বলতে চলে ভাইরাল মিস্ত্রি আর কি, ওনার অনেক সুনাম রয়েছে। হ্যাঁ, উনি আসলে ওনাকে কাজ দিলে <laughs> সিরিয়াল ছাড়া আপনি পাবেন না, আপনাদেরকে সিরিয়াল দিতে হবে। যেমন 5 দিন, 10 দিন বা 15 দিন আগে সিরিয়াল দিতে হবে। সিরিয়াল দিয়ে আপনাদেরকে কাজ করিয়ে নিতে হবে। তাছাড়া উনি আপনাদেরকে কাজ নেবে না। আপনি যদি বলেন যে আমি কালকে খাঁচা বানাবো, হ্যাঁ আজকে ফোন করলেন, এটা সম্ভব না। এভাবে আপনি ওনার কাছে কাজ পাবেন না। আর আপনারা হয়তোবা মানে পেরেশানি হয়ে যাবেন যে আমার অন্যজনাদের কাজ করিয়ে দেয়, আমাদের কাজ করিয়ে দেয় না, খুব মিস্ত্রি মানে এত ইয়া মিস্ত্রি হয়ে গেছে। আসলে এগুলো কিছুই না, আপনারা এগুলো কোনো বাজে মন্তব্য নেবেন না। এই কারণে আমি আজকে এই ভিডিওটা করলাম, যাতে অনেক খামারি আছে এরকম করে আমাদেরকে কাজ দিতেছে। মানে যেহেতু আমাদের রশিদুল ভাই উনি ভাইরাল মিস্ত্রি হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে অনেক খামারি ফোন দিয়ে বলতেছে ভাই আমাদেরকে কালকে বা পরশু দিন হ্যাঁ আমাদের কাজে আসতে হবে, গাড়ি ভাড়ার টাকা পাঠায় দেয়। তে উনি আসলে অনেক জনার টাকা ফিরিয়েও দিছে, কেমন যারা খুব দ্রুত কাজ করিয়ে চায়, যেমন আজকে ফোন করলে কালকে আসা লাগবে, পরশু আসা লাগবে, এই সিস্টেমে কিন্তু কাজ হয় না। তার কারণ হচ্ছে এই সাইটটা রশিদুল ভাইয়ের যে 2-3টা সাইট আছে, হ্যাঁ এই 2-3টা সাইটের লোকেরা সবসময় বুকিং থাকে। তো এগুলো বুকিং থাকলে আপনারা লোক পাবেন, এই জন্যেই তো আপনাদেরকে অনেক আগেই মনে করেন যে 5 দিন 7 দিন আগেই আপনাদেরকে এই কাজগুলো করে নেওয়ার জন্য অর্ডার করতে হবে, কিংবা কথা বলতে হবে, গাড়ি ভাড়ার টাকা দিয়ে রাখতে হবে, তাহলে ওনারা মনে করেন যে আপনাদের হ্যাঁ কাজটা হাতে নেবে। আর আপনারা কোনো সময়ের জন্যে কোনো ইয়ে পাবেন না যে মানে অনেকজনে কয় এখানে প্রতারণা হয়, কেমন প্রতারণার সুযোগ থাকে, তারপরে দ্বিতীয়ত অনলাইনেতে বিশ্বাস করা যায় না। তো আপনারা যদি অনলাইনের মধ্যে 100 চ্যালেঞ্জ থাকে এই বাঁশের খাঁচার, তার মধ্যে একজনই আছে আমাদের রশিদুল ভাই, উনি হচ্ছেন খুব ভালো মনের মানুষ। আপনারা এই 2000, 4000, 10,000 টাকা দিয়েও যদি বলেন যে ভাই আপনারা আমার টাকাটা ঘুরে দেন, আমি খাঁচা বানিয়ে নেব না, কিংবা লোহার খাঁচা পাইছি সেকেন্ড হ্যান্ড, কিংবা আর এক মিস্ত্রিকে দিছি, কোনো সমস্যা নাই, আপনার টাকা আপনার যেভাবে যে নাম্বারে পাঠাইছিলেন ওই নাম্বারে আপনার টাকা রিটার্ন যাবে। এটা আমাদের ভিডিও ভয়েসের কথা না, এটা রশিদুল ভাইয়ের মনে করেন যে কথা। তা আপনারা যাই হোক ওনার সাথে আগে কথা বলেন। আর যারা অর্ডারি খাঁচা নিতে চান, এরম করে লেয়ার মুরগির খাঁচা অর্ডারি বানিয়ে নিতে চান, অনেক খামারি আছে নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, এগুলো লাইনে আপনার দেশি মাকলা বাঁশ, মাহাল বাঁশ, তল্লা বাঁশ, এগুলো বাঁশ পাওয়া যায় না। যার ফলে ওই জায়গার বড় বড় খামারিরা ওনারা আমাদের কাছে অর্ডার করেন।
যে ভাই আপনারা আমাদেরকে বাঁশের খাঁচা দেন, আমরা আপনাদের ওখান থেকে বাঁশের খাঁচা নিয়ে আসবো, আমরা মুরগি পালবো। তো আপনারা নিতে পারবেন, কিন্তু একটা কথা হচ্ছে অনেক খামারি বলে যে রেট জিনিসটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা। রেট হচ্ছে যেমন আমাদের রশিদুল ভাই যদি একটা রেট দেয় আপনাদেরকে, উনি হচ্ছেন পুরাতন কালিগর, আর ওনারা সব বংশের মধ্যে সবাই মিস্ত্রি, হ্যাঁ, ছোট বড় যা মনে করেন যে বেটা মানুষ আছে বাড়িতে সবাই মিস্ত্রি। এখন আপনারা এই কারণেই আপনাদেরকে বলা হচ্ছে যে রশিদুল ভাইয়ের একটু মানে যে কাজের যে রেটটা দেবে আপনাদেরকে, এটার জন্য পারফেক্ট একটা রেট দিবে। এটা হচ্ছে যেমন আপনাদের জিনিস ভালো, সব দিক দিয়ে ভালোর হিসাব করে একটা রেট হবে, এই রেটটা হবে একটুখানি বেশি। আর যদি অন্য অন্য মিস্ত্রিরা আপনাদের কাছে কমায় ধরে, এই কারণেই আপনাদের জিনিসপাতি বেশি একটা ভালো থাকবে না, হ্যাঁ, ভালো দিবে না। এই কারণেই ভালো দিবে না, যাতে আপনার যে 250 টাকার বাঁশ আপনি ওরা যদি 150 টাকায় কিনতে পারে, তাহলে আপনি ভালো পাইলেন কোথার থেকে? তো যাই হোক, আপনারা আমাদের সাথে স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার।